আসসালামু আলাইকুম। বাংলাদেশের টপ অর্ডারে কেন এত বাঁহাতি ব্যাটার? এক্ষেত্রে সিলেক্টরদেরও যে আসলে খুব বেশি করার কিছু নাই সেই ব্যাপারে ব্যাখ্যা বিশ্লেষণ আমি একটু পরে যাচ্ছি। তার আগে জাকির হাসানের আউটটা নিয়ে একটু কথা বলতে চাই। আকাশদীপ যে বলটাতে জাকির হাসানকে আউট করেছেন, এটা একদম কমন প্যাটার্নে বাংলাদেশি ব্যাটারদের আউট হওয়ার একটা সিনারিও, যেটা অ্যারাউন্ড the উইকেটে ডানহাতি ফাস্ট মিডিয়াম বোলার আসবেন এবং সেই জায়গাটায় বাঁহাতি ব্যাটারকে ওই অ্যাঙ্গেল থেকে বিট করবেন। আকাশদীপকে আজকে আমরা শুরু থেকেই দেখেছি ওই পার্টিকুলার করিডোরটাই বারবার তিনি ব্যবহার করেছেন এবং যে বিষয়টা পরবর্তী সময়ে গ্রাফিক্সে দেখানো হচ্ছিল খেলার প্রোডাকশন থেকে, যে আকাশদীপ ওই জোনটাই ব্যবহার করেছেন, দুইটা উইকেট তুলে নিয়েছেন, সেই দুইটা উইকেট ওই জোন থেকেই তুলে নিয়েছেন এবং বাংলাদেশের বাঁহাতি ব্যাটারদের এটা একটা কমন সিনারিও এবং অপোনেন্ট টিম সত্যিকারের অর্থে ওই জায়গাটাতে টার্গেট করে শুরুর দিকের এক দুই তিন চার চারটা উইকেট নিয়ে নিচ্ছে। এখন জাকিরের আউটটার ক্ষেত্রে আমরা যদি একটা বিষয় খেয়াল করে দেখি, কমন একটা জায়গা যেটা আমি সবসময় বলি, সেটা হচ্ছে আপনি অ্যাক্রস শেপে গিয়ে এমন একটা জায়গায় চলে যাচ্ছেন যেখানে আপনি আপনার অফ স্ট্যাম্পের অবস্থান সম্পর্কে সচেতন থাকতে পারছেন না, আপনার হেড পজিশনটা ফল করে যাচ্ছে এবং হেড পজিশনটা ফল করছে সেটা অফ স্ট্যাম্পের অনেক বাইরে চলে যাচ্ছে। টেস্ট ম্যাচ ক্রিকেটে আপনাকে সবসময় আপনার অফ স্ট্যাম্পের অবস্থান সম্পর্কে সচেতন থাকতে হবে এবং যখনই বলের লাইনটা আপনার অফ স্ট্যাম্পের বাইরে, আপনার টেস্ট ম্যাচ ক্রিকেটে সেই লাক্সারিটা আছে, আপনি বলটাকে চাইলে ছেড়ে দিতে পারবেন। তবে আকাশদীপের এই বলটা একটু অন্যরকম ছিল। নর্মালি আমরা জানি যে ডানহাতি ফাস্ট মিডিয়াম বোলারের বল যখন বাঁহাতির জন্য ইনকামিং আসে, ওই বলগুলোর এগেনস্টে বোল্ড কিংবা এলবিডব্লিউ হওয়ার প্রবণতা আছে, কিন্তু এই বলটা ইনকামিং হয় নাই, বলটা ছিল আউটগোয়িং, অর্থাৎ ওই অ্যাঙ্গেল থেকে এসে স্লাইট একটা ডিভিয়েশন, সেটা আউটগোয়িং কাইন্ড অফ ডিভিয়েশন। এবং জাকিরকে আমরা দেখতে পেয়েছি যে তিনি পুরোপুরি ওই জায়গায় ব্যাটটা ঘুরে গেছে, ব্যাটের অ্যাঙ্গেলটা চেঞ্জ হয়ে গেছে এবং তিনি ক্যাচ দিয়েছেন ওই জায়গাটাতে। তবে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপারটা আবারও একটু আমি দেখাই, সেটা হচ্ছে বডি পজিশনের জায়গাটা। আপনি আপনার অফ স্ট্যাম্পের অবস্থান সম্পর্কে সচেতন থাকতে পারছেন না, অফ স্ট্যাম্পের অবস্থানটা চলে যাচ্ছে বডিটা অফ স্ট্যাম্পের বাইরে, অর্থাৎ আপনার অফ স্ট্যাম্প কোথায় সেই ব্যাপারে আপনার ওই জায়গাটা নাই। ইভেন সাদমানকে যখন বোলিং করা হচ্ছিল তখন আমরা দেখতে পেয়েছি যেটা ওভার the wicket zone থেকে বোলিং করা হচ্ছিল। খেয়াল করে দেখবেন, একটা বল যদি আমি আপনাদেরকে দেখাই, বলটা পিচ করতে করতেই সাদমানের মাথাটা হেলে পড়েছে এবং সাদমানের মাথাটা হেলে পড়ে সেটা অফ স্ট্যাম্পের বাইরে চলে গেছে। সো বাংলাদেশের বাঁহাতি ব্যাটারদের এটা একটা কমন প্রবলেমের জায়গা, যেখানে তারা তাদের অফ স্ট্যাম্পের অবস্থান সম্পর্কে ওইভাবে সচেতন থাকতে পারছেন না। এবং এক্ষেত্রে উল্লেখযোগ্য বিষয়টা হচ্ছে যে যে লম্বা স্ট্রাইডটা তারা নিচ্ছেন, সামনের দিকে যে অ্যাক্রস একটা স্ট্রাইড নিচ্ছেন, এই ব্যাপারে তামিম ইকবাল খানের সঙ্গে আমার কথা হয়েছিল এবং যারা তামিম ইকবালের সেই ইন্টারভিউটা দেখেছেন সেখানে তামিম একটা কথা মেনশন করেছেন, তিনি যখন ফজল হক ফারুকের এগেনস্টে স্ট্রাগল করতেন তার ক্ষেত্রে এই বিষয়টাই ঘটতো যে একটা লম্বা স্ট্রাইড নিয়ে তিনি অ্যাক্রস শেপে যেতেন, কিন্তু ক্যারিয়ারের শুরুর দিকে যখন তিনি পিকে ছিলেন বা পনেরো ষোলো সতেরো আঠারো এই সময়টা যখন তামিম ইকবাল খুব পিকে অবস্থান করতেন, তখন এই অ্যাক্রস স্টেপে যাওয়াতে খুব একটা প্রবলেম হতো না। তিনি একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে তিনি দুইটা স্টেপে বলকে নেগোশিয়েট করতেন যখন তিনি ক্যারিয়ারের প্রাইম ফর্মে ছিলেন। প্রথমে একটা ছোট স্টেপ দিতেন, তারপরে তিনি একটা বড় স্টেপে যেতেন। অর্থাৎ প্রথমে একটা ছোট স্টেপ দেওয়ার পর তিনি বলের লাইনটাকে আগে জাজ করার চেষ্টা করতেন। আফটার that যদি ইনকামিং হয় সে অনুযায়ী কতটুকু তিনি স্ট্রাইড নেবেন সেটা নির্ধারণ করতেন। যদি বল আউটগোয়িং হয় সেক্ষেত্রে কিভাবে তিনি স্ট্রাইড নেবেন সেটা নির্ধারণ করতেন, এবং যদি ব্যাকফুটে যাওয়া লাগে সেইটা তিনি ব্যাকফুটে যেতেন। সো দুইটা স্টেপে তিনি এইটাকে কমপ্লিট করার কথা বলেছেন, যেটা আসলে আদর্শ হওয়া উচিত একজন ব্যাটারের জন্য। বাংলাদেশের ব্যাটারে এই জায়গাটাতে একটা কমন ভুলের জায়গা করে যে তারা লম্বা এমন একটা স্ট্রাইড নিয়ে নেয় বা এমন একটা স্টেপ নিয়ে নেয় যেখানে বলের লেন্থ ওয়াইজ বা বলের হাইট ওয়াইজ পরবর্তীতে আর পেছনের দিকে আসার অপশনটা থাকে না, অর্থাৎ তারা পেছনের দিকে আসতে পারেন না। সো এই জায়গাগুলোতে অনেক ফাইন টিউনিংয়ের জায়গা আছে বা এই জায়গাগুলোতে অনেক চিন্তাভাবনার জায়গা আছে। ব্যাটারদের স্কিল প্র্যাকটিসের জায়গা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ডোমেস্টিক ক্রিকেটে আপনি এই মানের বোলিং কতটুকু ফেস করে আসছেন, ডোমেস্টিক ক্রিকেটে আপনার কোন মানের ক্রিকেট হচ্ছে, সেগুলো কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। দেখেন কামিন্দু মেন্ডিস তিনি এই ধরনের বলগুলো কিভাবে নেগোশিয়েট করেন বা এই ধরনের বলগুলো কিভাবে ডিল করেন যেগুলো অ্যারাউন্ড the wicket incoming আসছে। আমি আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দেখাই, খেয়াল করে দেখবেন বডি পজিশনটা খেয়াল করে দেখেন, কামিন্দু মেন্ডিসও অ্যাক্রস গেছেন কিন্তু তার হেড পজিশনটা খেয়াল করে দেখেন, হেড পজিশন কিন্তু অফ স্ট্যাম্প থেকে সরে যায় নাই, বডি পোস্চারটা অফ স্ট্যাম্প থেকে সরে যায় নাই। যখন বলটাকে ডিল করছেন মাথা পা একটা সমান্তরাল সরল রেখায় অবস্থান করছে, মাথাটা পড়ে যাচ্ছে না বা মাথাটা সরে যাচ্ছে না। সো এটা একটা জাস্ট এক্সাম্পল আমি আপনাদেরকে দেখালাম যে এই ধরনের বলকে নেগোশিয়েট করার সময় আপনার বডি বায়োমেকানিক্সটা আসলে কতটা গুরুত্বপূর্ণ বা বডি ব্যালেন্সটা কতটুকু গুরুত্বপূর্ণ, হেড পজিশন ফল হতে না দেওয়াটা কতটুকু গুরুত্বপূর্ণ। আমরা এর আগের দিন একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আপনি যখন ভিজনে শট খেলবেন কিংবা আপনি যখন ইনকামিং এই ধরনের বল ডিল করবেন, খুব ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে আপনার চিন পজিশনটা শোল্ডারের কাছাকাছি অবস্থান করা। যখনই চিনটা শোল্ডার থেকে সরে যাচ্ছে তখনই কিন্তু আপনার জন্য আপনার আইলাইনটাও সরে যাচ্ছে। This is very important, যেটা উল্লেখযোগ্য হারে বাংলাদেশের মধ্যে একটা বৃদ্ধি পেয়েছে। এবারে টপ অর্ডারে চারজন ব্যাটারি বা হাতি, এই ব্যাপারটা নিয়ে যদি আমরা আলোচনা করতে চাই, দেখেন এখানে খুব বেশি করার কিছু আসলে সিলেক্টরদের জন্য থাকে না। এজন্য থাকে না, আপনি ধরেন সর্বশেষ এনসিএল এর স্কোর কার্ডগুলো যদি একটু ফলো করে দেখেন, এনসিএল এর টপ রান স্কোরার্সদেরকে যদি একটু ফলো করে দেখেন, তাহলে দেখবেন টপ অর্ডারে এই কয়েকজন বাঁহাতি ব্যাটার ছাড়া আসলে ওই রকম প্লেয়ার বের হয়ে আসে নাই, বা টপ অর্ডারে ডান হাতি ব্যাটার রান ওই রকম কেউ করেন নাই। দেখেন এমনিতেই আমরা বলেছি যে আমাদের এনসিএল এর মানটা এরকম যে মুমিনুল হক সর্বোচ্চ রান সংগ্রাহক, কিন্তু তার কোনো সেঞ্চুরি নাই। সো আপনি একটা বিষয় চিন্তা করে দেখেন, হ্যাঁ টপ অর্ডারে একজন ডানহাতি ব্যাটার রান করেছেন শামসুর রহমান শুভ। এখন শামসুর রহমান শুভকে আপনি টেস্টের পরিকল্পনায় রাখবেন কি রাখবেন না সেটা একটা চিন্তার জায়গা হতে পারে। বা Shamsur Rahman Shuvo international test match cricket খেলার জন্য সাইকোলজিক্যালি ফিজিক্যালি তিনি ওইভাবে রেডি আছেন কিনা সেটাও একটা অনেক বড় গবেষণার বিষয়। একটা ছেলের কথা আমি বলবো, অমিত হাসান। অনেকেই হয়তো বা জানেন না অমিত হাসানের ব্যাপারে, অমিত হাসান এই ছেলেটা লাস্ট তিন চার সিজন ধরে পারফর্ম করে আসছে, লাস্ট বিসিএলও খুব ভালো পারফর্ম করেছে। ইভেন তার ডোমেস্টিক ক্রিকেটে সেঞ্চুরির সংখ্যা, ডোমেস্টিক ক্রিকেটে গড়, সেটাও কিন্তু ন্যাশনাল টিমের অনেক ব্যাটারের চাইতেও ভালো। আপনি যদি নর্মালি মাহমুদুল হাসান জয়ের সঙ্গে কম্পেয়ার করে দেখেন অমিত হাসানকে, মাহমুদুল হাসান জয় কয়টা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছেন, তার কি পরিমাণ রেকর্ড আছে বড় ইনিংস খেলার, সেই জায়গায় কম্পেয়ার যদি করেন অমিত হাসানের বড় ইনিংস খেলার রেকর্ড আছে হান্ড্রেড এইটি প্লাস ইনিংস তিনি খেলেছেন। মাহমুদুল হাসান জয় এই হান্ড্রেড থার্টি টু হান্ড্রেড ফর্টির বেশি ইনিংস তিনি খেলতে পারেননি। সো ডোমেস্টিক ক্রিকেটে কোনো ব্যাটার যদি আসলে ওয়ান ফিফটি টু হান্ড্রেড এরকম না মেরে আসেন, তিনি কীভাবে ইন্টারন্যাশনাল ক্রিকেট ইনিংসটাকে প্রলং করবেন? একটা বিষয় খেয়াল করে দেখেন, কামিন্দু মেন্ডিসকে নিয়ে আজকে অনেক কথাবার্তা হচ্ছে। কামিন্দু মেন্ডিস এই ছেলেটার ডোমেস্টিক ক্রিকেটে গড় সিক্সটির ওপরে, ষাটের ওপরে ডোমেস্টিক ক্রিকেটে তার গড়। ডোমেস্টিক ক্রিকেটে তার একটা ডাবল সেঞ্চুরি আছে। দু হাজার আঠারো সালে প্রথম ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলা শুরু করেছিলেন, আফটার that দু হাজার বাইশে গিয়ে তার ডেবিউ হয়েছে, দু হাজার তেইশ চব্বিশে তিনি টিমে একটা সেটেলমেন্টের অবস্থান বিরাজ করছেন। তো সব কিছু মিলিয়ে সিলেক্টরদেরও আসলে এখানে দোষ দেওয়ার কোনো কিছু নেই, এখানে আসলে আমাদের প্লেয়ারদের নিজেদের প্রিপারেশনটা অনেক বড় বিষয়। ডোমেস্টিক প্লেয়াররা, কিংবা আপনি যদি চিন্তা করেন যে ডানহাতি ব্যাটসম্যান সাইফ হাসান লাস্ট এনসিএলটা তার ভালো যায় নাই, খুব খারাপ গেছে, এখন ওই পারফরমেন্সের উপর বেস করে তো তাকে ন্যাশনাল টিমে আপনি চাইলেও নিতে পারবেন না। মাহমুদুল হাসান জয়কে আপনি নিচ্ছেন, মাহমুদুল হাসান জয়ের ফার্স্ট ক্লাস ক্রিকেট আসলে কতদিন খেলার এক্সপিরিয়েন্স আছে সেটাও একটা খুব উল্লেখযোগ্য ব্যাপার। তো সব কিছু মিলিয়ে আসলে সিলেক্টররাও নিরুপায়, এবং নিরুপায় দেখেই ওই বাহাতি ব্যাটারদেরকে দিয়েই খেলাতে হয়, যেখানে জাকির হয়তো বা নব্বইটা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছেন, সাদমান প্রায় এরকমই ম্যাচ খেলেছেন, অ্যাভারেজটা তার চল্লিশ পঁয়তাল্লিশের মতো। তো সব কিছুতে আসলে কিছু করারও নাই। এখন আপনি কি করবেন আর, মানে ডোমেস্টিক ক্রিকেটে তো পারফর্ম করতে হবে, পারফর্ম না করলে তো আপনি কাউকে ইন করাতে পারবেন না। হঠাৎ করে একটা ছেলের কথাই আমি বলতে পেরেছি, সেটা হচ্ছে অমিত হাসান। যারা ঘরোয়া ক্রিকেটের খোঁজ খবর রাখেন তারা হয়তো বা জানবেন, অমিতকে লাস্ট পাকিস্তানের সঙ্গে সিরিজের সুযোগ দেওয়া হয়েছিল, একটা ফিফটিও তিনি মেরেছেন। কিন্তু এটাও আসলে ক্রাইটেরিয়া হওয়া উচিত না, আরও ভালো পারফর্ম করে আসলে ন্যাশনাল টিম পর্যন্ত আসা উচিত, এটা আমার কাছে মনে হয়। কিন্তু টু বি ভেরি অনেস্ট, আমাদের ডোমেস্টিক ব্যাটারদের প্রিপারেশনের জায়গাটা তো আসলে ওইরকম হয় না, তারা যে খুব ভালো পারফর্ম করবেন এবং দলে জায়গা করে নেবেন। সো এক্ষেত্রে ওই বাহাতিদেরকে দিয়েই আমার কাছে মনে হয় যে সিলেক্টররা কাজ চালিয়ে নেন। এখানে আসলে একটা লং টার্ম পরিকল্পনার অনেক ব্যাপার আছে এবং কীভাবে এনসিএল বিসিএলটাকে আপনি আরও সিরিয়াস করতে পারেন সেটাও কিন্তু অনেক চিন্তার বিষয় রয়েছে। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।